আমি একজন নৃত্যশিল্পী, ডান্স কোরিওগ্রাফার। আসলে আমার নিজের হাতে কোনো কাজ নেই, যেহেতু আমার কোনো টেলিভিশন চ্যানেল নেই, একটা মঞ্চেরও আমি মালিক না। যখন যে আমার নাম যখন যে যেখানে বলে যে ওকে নিতে হবে, তখনই অপু বিশ্বাসের সাথে আমার ইদানিং কোনো কাজ আসেনি, যখনই আসবে তখনই আমি করবো। আপাতত অপু বুবলির হয়তো কয়েকটি কাজ দেখার পরে দেখা হয় কি যে অনেকগুলো ভিডিও যখন প্রচার হয় তখন আসলে ক্লায়েন্টরা তখন বলে যে ও কি নাও। তো অপুর সাথে আমি কত অগণিত কাজ করছি কোনো হিসাব নেই, যে শত শত কাজ। বুবলির সাথে মাত্র শুরু হয়েছে, আবার হয়তো অপুর সাথে আসবে, এটা কোনো আসলে কোনো ব্যাখ্যা নেই। রান্না করে নিয়ে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি হয় কারোর সাথে কারো, সেটা মেকআপ আর্টিস্ট হোক আর কোরিওগ্রাফার হোক বা ডিরেক্টর হোক, যেই হোক না কেন, সেটা তো আসলে খারাপ কিছু নয়। তবে সেটাকে আসলে একজন খাবার নিয়ে যাচ্ছে, সেটাকে খাচ্ছে, সেটা যতটা পারুক ক্যামেরার সামনে না আনলেই ভালো হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে না অনেক নায়িকাদেরই ব্যাকগ্রাউন্ড কিন্তু ডান্সার, এবং আমার অনেক ছাত্রীরা আছে যারা হচ্ছে যে একদম ছোটবেলা থেকে নৃত্যশিল্পী হয়েছে, তারা এখন নায়িকা হয়েছে। তার মধ্যে যেরকম তমা মির্জা এরকম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, সাবিলা নূর একদম ছোটবেলা থেকে আমার কাছে নাচ শিখেছে, আঁচল আমার কাছে ছোটবেলা থেকে নাচ শিখেছে। এরকম অনেক নায়িকারাই আমার হাত ধরে মিডিয়াতে এসেছে, মানে আমার একাডেমি থেকেই নায়িকা হয়েছে। তো তারপরেও যাদের নাচের ব্যাকগ্রাউন্ড আছে, যেমন অপু বিশ্বাসেরও কিন্তু নাচের ব্যাকগ্রাউন্ড, ও প্রথম নৃত্যশিল্পী ছিল। তো এরকম নাচের ব্যাকগ্রাউন্ড যারা যাদের আছে তাদের ভিতরে আসলে আমি বলবো যাদের ব্যাকগ্রাউন্ড আছে সবাই ভালো। পূজা চেরি, দিঘি এরাও খুব ভালো নাচে, এবং আসলে কার কথা রেখে আমি বলবো নুসরাত ফারিয়া ভালো নাচে, বিদ্যা সিনহা মিম ভালো পারফরমেন্স করে। শুধু হচ্ছে সময় এবং বাজেটের ব্যাপার। যদি কোনো প্রোগ্রামের অনেক বেশি বাজেট হয় এবং সেটার যদি আমি যদি প্র্যাকটিসের সময়টা দিতে পারি, কারণ রিহার্সালও কিন্তু একটা খরচ আছে। এখন কিন্তু গতানুগতিক কোনো স্কুলে গিয়ে নাচ শেখানো বা নাচের ফ্লোর পাওয়া যায় না, এখন কিন্তু একটা ফ্লোরও ভাড়া নিতে হয়, সেখানে অনেক কারেন্ট খরচ হয়, লাইটের খরচ হয়, খাবারের খরচ হয়, সবকিছু মিলিয়ে এখন আগের মতো সেই দিন নেই। সেক্ষেত্রে যত বেশি রিহার্সাল তত বেশি স্টেজে পারফরমেন্সটা ভালো হবে। সেক্ষেত্রে দু একজন তারকা হয়তো নাচে কাঁচা, কিন্তু সেটাকেও আসলে আমি কেমন করে একদম নতুন আনকরাকে কিভাবে স্টেজে মানে সুন্দর করে নিয়ে আসবো, সেটা আসলে আমার যোগ্যতা এবং দক্ষতার ব্যাপার। আমি মাঝে মাঝে ভাবি, কিন্তু আবার চেষ্টাও করি, কিন্তু আসলে হয় না। তখন মাঝে মাঝে মনে হয় কি যে আমি মাঝখানে একটা কাপড়ের বিজনেস শুরু করার ট্রাই করেছিলাম। অনেকেই দেখি যে ডিজাইন করছে কাপড়ের, কিন্তু আমরা কিন্তু যুগের পরে যুগ কাপড় ডিজাইন করছি, কিন্তু সেটার কোনো নাম আসে না। কারণ আমাদের স্টেজে যে পারফরমেন্সগুলো হয় এবং নায়ক নায়িকারা যে কাপড়গুলো পরে সেগুলো কিন্তু আমি ডিজাইন করি বড় বড় প্রোগ্রামে, কিন্তু সেটার আলাদা করে নামের কোনো দরকার হয় না, যেহেতু কোরিওগ্রাফার হিসেবে আমার নাম যায়। কিন্তু আমিও মাঝে মাঝে দু একটা ডিজাইন করে চেষ্টা করি যে এটাকে আমি বাজারজাত করবো, বা আমি রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা করেছিলাম মাঝখানে। তো আসলে কোনো কিছু হয়ে ওঠে না, এটা আসলে আমার অপারগ অপারগতা। আমার মনে হয় যে এখন আমি শুধু নাচটাই পারি, নাচে শিখেছি, বাইরে কিছু করতে গেলে শুধু লসের মুখ দেখতে হয়। এরকম হয়নি, কারণ সকল নায়িকারই আমার সন্তান সমতুল্য, সবাই আমাকে ওস্তাদ ওস্তাদ বা গুরুজি বলে মানে সম্বোধন করে, এবং সবাই আমাকে ভীষণ ভালোবাসে, আমিও সবাইকে অনেক ভালোবাসি। এরকম আসলে কখনো আমার ভিতর থেকেও আসে না, তাদের ভিতর থেকেও আসে না।